আপনারা অনেকেই পাসপোর্ট করতে চান, কিন্তু আপনারা কিন্তু জানেন না, অনেকেই জানে না যে পাসপোর্ট আবেদন করতে গেলে কি কি ধরনের কাগজপত্র লাগে বা কি কি কাগজপত্র পাসপোর্ট অফিসে জমা দিলে আপনার আবেদনটি বাতিল হবে না। তো আজকের এই ভিডিওতে আমি সেটি আপনাদের ব্যাখ্যা করব এবং ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন মেইন ভিডিওতে চলে যাই। প্রথমেই আপনাদের করতে হবে অনলাইনে একটি আবেদন করতে হবে পাসপোর্টের জন্য। বর্তমান সময়ে কিন্তু অফলাইনে বা দালালের মাধ্যমে আবেদন না করাই ভালো বা পাসপোর্ট না বানানোই ভালো, বা সেটা সেরকম পদ্ধতি বর্তমানে খুব অ্যাভেলেবেল নেই। বর্তমানে কিন্তু আপনি ঘরে বসে আপনার কম্পিউটারের মাধ্যমে বা আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনি ঘরে বসে অনলাইনে পাসপোর্টের আবেদন করে ফেলতে পারবেন। তো তার জন্য কি কি কাগজপত্র লাগবে সেটি এখন আমি বলবো। তো প্রথমে আপনি যখন পাসপোর্টের জন্য আবেদন করবেন তখন প্রথমেই আপনার একটা ডকুমেন্ট আসবে, সেটি হচ্ছে আবেদনের কপি। দুই নাম্বার ডকুমেন্ট হচ্ছে সামারি কপি এবং তিন নাম্বার ডকুমেন্ট হচ্ছে আপনি যদি অনলাইনে পেমেন্ট করে থাকেন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে, তখন ওই অনলাইনে পেমেন্টের একটা রসিদ দিবে, সেই অনলাইন পেমেন্ট রসিদ। তাহলে তিনটা ডকুমেন্ট কিন্তু আপনারা প্রথমেই পেয়ে যাচ্ছেন আবেদনের সাথে সাথে। একটা হচ্ছে আবেদনের কপি, দুই নাম্বার হচ্ছে সামারি কপি এবং তিন নাম্বার হচ্ছে পেমেন্ট আদায় রসিদ। ঠিক আছে, যদি অনলাইনে পেমেন্ট করে থাকেন তাহলে এটা হচ্ছে সব বয়সী বা সকল মানুষদের ক্ষেত্রেই লাগবে এই তিনটা ডকুমেন্ট, মানে এই তিনটা ডকুমেন্ট মাস্ট লাগবেই, ঠিক আছে, কমন। আর এবার আসি প্রাপ্তবয়স্কদের, যারা আঠারো বছরের ঊর্ধ্বে বা যাদের এনআইডি কার্ড আছে তাদের কি কি কাগজপত্র লাগবে। প্রথমে যে তিনটা ডকুমেন্ট বললাম ওই তিনটা ডকুমেন্ট ছাড়াও লাগবে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি এবং হচ্ছে যদি এনআইডি কার্ড না থাকে, অর্থাৎ আঠারো বছরের উপরে কিন্তু এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেটের ফটোকপি, অনলাইন ফটোকপি লাগবে, ঠিক আছে, এবং অরিজিনালটাও লাগতে পারে, ঠিক আছে। তা আপনারা অরিজিনালটাও নিয়ে যাবেন সাথে করে, ঠিক আছে। তো এখন আর একটা হচ্ছে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কাবিননামা, এবং বিবাহিত না থাকলে কিছু লাগবে না, এবং একটি নাগরিক সনদপত্র এবং ইউটিলিটি বিলের কাগজ। এবং নাগরিক সনদপত্র হচ্ছে আপনারা কোথায় পাবেন, অনেকেই কোশ্চেন করতে পারেন যে নাগরিক সনদপত্র কোথায় পাবেন। নাগরিক সনদপত্র গ্রামে যদি হয়ে থাকেন তাহলে চেয়ারম্যান বা মেম্বারের কাছ থেকে নিতে পারেন, এবং আপনারা যদি শহরে বসবাস করে থাকেন তাহলে ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে আপনারা আপনাদের নাগরিক সনদপত্রটি সংগ্রহ করবেন, করে আপনারা পাসপোর্টের অফিসে নিয়ে যাবেন। এবং আরেকটা লাগবে হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কাগজ, সেটা হতে পারে আপনার বাড়ির বিদ্যুৎ বিল বা পানির বিলের কাগজ। এখন এখানে কিন্তু একটা ঝামেলা আছে, অনেকেই কিন্তু এটা বুঝতে পারে না। সেটি কি? সেটি হচ্ছে মনে করুন আপনার বাসা হচ্ছে খুলনা, কিন্তু আপনি থাকেন হচ্ছে ঢাকায়, অর্থাৎ আপনার হোম টাউন খুলনা কিন্তু আপনি থাকেন হচ্ছে ঢাকায়। তো আপনি এখন কোনটার কাগজ দিবেন? যে খুলনায় যে বাড়ি আছে ওই ওই বাড়ির কারেন্টের বিলের কাগজ দিবেন, নাকি ঢাকায় যে বাড়িতে আছেন ওই বাড়ির কারেন্টের বিলের কাগজ দিবেন? আপনি দিবেন হচ্ছে আপনি বর্তমানে যেখানে অবস্থান করতেছেন, অর্থাৎ আপনি যদি ঢাকায় থাকেন বা খুলনায় বা যে কোনো জায়গায় যেখানেই থাকেন দেশের, সেখানের একটি ইউটিলিটি বিলের কাগজ দিতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে কারেন্ট বিল বা বিদ্যুৎ বিলের বা পানির বিলের কাগজ তো আমার নামে নাই। আপনার নামে থাকার কোনো দরকার নেই, আপনার বাড়িওয়ালা বা আপনার আব্বু আম্মুর যার নামেই থাকুক না কেন একটা আপনার ঠিকানা প্রমাণের জন্য। এটা কেন দেয়? এটা হচ্ছে ঠিকানা প্রমাণ করার জন্য একটি ইউটিলিটি বিলের কাগজ আপনাদের জমা দিতে হবে। তো আপনি সেটা বিদ্যুৎ বিল দিতে পারেন বা পানির বিলের কাগজও দিতে পারেন, ঠিক আছে? সেটা আপনি যেখানে অবস্থান করছেন বা যেখান থেকে যে পাসপোর্ট অফিস থেকে আপনি পাসপোর্টটি সংগ্রহ করবেন সেখানের ঠিকানায় আপনি দিবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? এবার আসি হচ্ছে, এটা হলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। এখন আসি সরকারি চাকরিজীবী। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও প্রথম তিনটা ডকুমেন্ট লাগবে, জিও এবং এনওসি। এনওসি হচ্ছে নন অবজেকশন সার্টিফিকেট, ঠিক আছে? এটা হচ্ছে যারা সরকারি চাকরি করে বা হচ্ছে যারা সরকারি জব করে তাদের ক্ষেত্রে এটা হচ্ছে লাগে। একটা হচ্ছে জিও আর একটা হচ্ছে এনওসি। এটা আর আমি বেশি এক্সপ্লেন করলাম না। তো এবং যারা হচ্ছে স্টুডেন্ট তারা হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিবে, আর যারা হচ্ছে ব্যবসা করে বা অন্যান্য আদার্স যে পেশার লোকজন আছে তারা তাদের পেশা প্রমাণ করার জন্য সেই ধরনের একটি সার্টিফিকেট বা ডকুমেন্ট কিন্তু দেবে। এবং কেউ যদি কিছু না করে থাকে, অর্থাৎ বেকার, তারা একটা বেকার সার্টিফিকেট দিবে, অর্থাৎ বেকারের সনদপত্র পাওয়া যায়। আপনারা কাউন্সিলরের অফিস থেকেই আপনারা বেকারের সনদপত্রটি পেয়ে যাবেন। তো আপনারা ওইখান থেকে সেটি সংগ্রহ করে আপনারা জমা দিতে পারেন। তো এটি হচ্ছে পেশা প্রমাণ করার জন্য এটা লাগবে। আর বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট থ্রি আর ছবি, থ্রি আর ছবি হচ্ছে ল্যাব প্রিন্ট করা, আর আপনার হচ্ছে গ্রে ব্যাকগ্রাউন্ড, মানে বাচ্চাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা গ্রে হতে হবে, থ্রি আর ল্যাব প্রিন্ট, ঠিক আছে? ল্যাব প্রিন্ট স্টুডিওতে যে বললেই হবে ল্যাব প্রিন্ট লাগবে, ঠিক আছে? তাহলে ওইটা বাচ্চাদের ছবি লাগবে, আর হচ্ছে বাচ্চাদের বাবা মার এনআইডি কার্ড বা এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই গেল। আর এই এই মানে এই হচ্ছে আপনার ডকুমেন্ট। আপনার আমি আর একবার এক্সপ্লেন করি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রথম যে তিনটা ডকুমেন্টের কথা বলছিলাম না, ওই তিনটা ডকুমেন্ট হচ্ছে সবার লাগবে। যারা পাসপোর্ট করতে চায় সবারই ওই প্রথম তিনটা ডকুমেন্ট লাগবে। এবং আলাদা আলাদা কেন লাগবে? আলাদা আলাদা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার থ্রি আর ছবি, গ্রে ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট করা, এবং বাবা মার এনআইডি কার্ড বা এনআইডি কার্ডের ফটোকপি। এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। সাধারণ মানুষের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এনআইডি কার্ডের ফটোকপি, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কাবিননামা, আর বিবাহিত না হলে কোনো কিছু লাগবে না। এবং লাগবে হচ্ছে নাগরিক সনদপত্র এবং ইউটিলিটি বিলের কাগজ, ঠিক আছে। এবং যারা সরকারি চাকরি করেন তাহলে তারা হচ্ছে ওই এনওসি বা জিও বা আর অন্যান্য আদার্স পেশায় যদি আপনারা থাকেন, নিয়োজিত থাকেন, তাহলে সেই পেশার একটা প্রমাণপত্র বা সার্টিফিকেট আপনারা দেখাবেন পাসপোর্ট অফিসে, তাহলে তারা আর কোনো ঝামেলা করবে না, ঠিক আছে। এটাই হচ্ছে প্রসেস। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই কাগজগুলো যদি আপনারা ভালোভাবে সংগ্রহ করে পাসপোর্ট অফিসে জমা দিতে পারেন তাহলে আশা করা যায় যে আপনাদের পাসপোর্টের আবেদনটি কখনোই বাতিল হবে না, আপনারা ভালোভাবেই পাসপোর্টটি আবেদনটি করে ফেলতে পারবেন। এবং অনলাইনে কিভাবে পাসপোর্টের আবেদন করবেন সে সম্পর্কে যদি আপনারা একটি ভিডিও চান, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা ভিডিও চান কিনা, তাহলে কিভাবে আবেদন করতে হয় সে বিষয়ে আমি একটি ভিডিও বানানোর চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমি জানি না যে আপনাদের আমি ভালোভাবে বোঝাতে পারছি কিনা, তারপরেও আমি নতুন হিসাবে যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের বুঝিয়ে বলার জন্য, যাতে আপনাদের একটু উপকার হয়। আপনাদের শুধুমাত্র উপকারের জন্যই আমি এই ভিডিওটি তৈরি করেছি আপনাদের জন্য। আশা করি আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এবং আপনাদের যদি উপকারে আসে তাহলে কমেন্টে জানাবেন যে ভাই না, আমি আপনার কাছ থেকে একটা ইনফরমেশন জানতে পারছি এবং জেনে আমি সেটা আমার জীবনে কাজে লাগাতে পারছি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে এমনিতেও ভিডিওটা। আজকের মতন এখানেই আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।